ফিলিস্তিনের মুসলিমদের অস্তিত্ব আজ এক গভীর সংকটের মুখে, যেখানে ইসরায়েলের দীর্ঘদিনের দখলদারিত্ব, অবিরাম আগ্রাসন এবং মানবাধিকার লঙ্ঘন তাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই পরিস্থিতিতে মুসলিম বিশ্ব তাদের পাশে এসে দাঁড়িয়েছে, নৈতিক ও রাজনৈতিক সমর্থন জুগিয়েছে এবং বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় সচেষ্ট হয়েছে। মুসলিম বিশ্বের প্রখ্যাত আলেমগণ ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ফতোয়া জারি করেছেন, যা ফিলিস্তিনিদের মনোবলকে দৃঢ় করেছে এবং বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে ইসরায়েলের অন্যায়ের বিরুদ্ধে একটি শক্তিশালী জনমত তৈরি করেছে। মিশরীয় ইসলামী পণ্ডিত ইউসুফ আল কারাদভির নেতৃত্বাধীন International Union of Muslim Scholars এবং কুর্দি সুন্নি ইসলাম পণ্ডিত শেখ আলী আল কারাদেঘির মতো প্রভাবশালী ব্যক্তিত্বগণ ইসরায়েলকে প্রতিহত করার জন্য প্রায় 15 দফা ফরমান জারি করেছেন। এই ফরমানগুলোতে ইসরায়েলের অবৈধ কার্যকলাপের নিন্দা জানানো হয়েছে, তাদের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ সৃষ্টির কথা বলা হয়েছে এবং প্রয়োজনে ফিলিস্তিনিদের রক্ষায় সর্বাত্মক প্রতিরোধের আহ্বান জানানো হয়েছে। শুধু তাই নয়, যেসব মুসলিম রাষ্ট্রের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি বিদ্যমান, সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করারও জোরালো দাবি উঠেছে, যা ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানাচ্ছে। মুসলিম বিশ্বের নেতারা মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রতিও আহ্বান জানিয়েছেন, যেন তিনি এই আগ্রাসন বন্ধে মধ্যস্থতা করেন এবং ফিলিস্তিনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য মুসলিম দেশগুলোকে সাথে নিয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। এই সম্মিলিত প্রচেষ্টা এটাই প্রমাণ করে যে ফিলিস্তিনের মুসলিমরা একা নয়, বরং বিশ্বের কোটি কোটি মুসলিম তাদের অধিকারের জন্য লড়াইয়ে তাদের পাশে রয়েছে এবং যে কোনো মূল্যে তাদের অস্তিত্ব রক্ষা করতে বদ্ধপরিকর।